আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের শোনাবো শবে বরাতের ফজিলত সম্পর্কে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি এক রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলাম, তখন তিনি উঠে জায়নামাজে চলে গেলেন, অর্থাৎ পাটিতে চলে গেলেন। এটা আমার প্রতি তার অবজ্ঞা মনে হলো। যখন দেখতে পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদায় গিয়ে ক্রন্দন শুরু করছেন এবং তার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করছেন, তখন আমি বললাম, হে আল্লাহর নবী, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, আপনি সিজদায় পড়ে কাঁদছেন আর আমি অবহেলিতভাবে দাঁড়িয়ে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা হতে মাথা উঠিয়ে বললেন, হুমায়রা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর করে ডাকতেন হুমায়রা বলে, অর্থাৎ গাঢ় লাল। তুমি কি জানো আজ কোন রাত? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজ শাবান মাসের 15 তারিখের রাত। ইহা এমন রাত যে রাতে আল্লাহর নিকট কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাহা কবুল করেন। যদি কারো গুনাহ রাশি পাহাড় সমান হয়, তবুও তা মার্জনা করা হয়। অন্য হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শাবান মাসের 15 তারিখে ইবাদতে রত থাকে এবং দিনে রোজা রাখে, কোনো ক্রমে দোজখ তার নাগাল পাবে না। অপর এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেলেন, আপনার উম্মতগণকে জানিয়ে দিন, তারা যদি শবে বরাতকে জীবিত রাখে তবে যেন শবে কদরকেও জীবিত রাখলো। একথার অর্থ হলো তা শবে বরাতের ফজিলত শবে কদরের সমতুল্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, এই তারিখে রাতকে যে জীবিত রাখে, অর্থাৎ ইবাদত বান্দেগি দ্বারা ভর করে দেয়, আল্লাহ তাআলা তাকে জীবিত রাখিবেন, অর্থাৎ তার আমলনামায় মৃত্যুর পরেও কিয়ামত পর্যন্ত সওয়াব লেখা হতে থাকবে। অপর এক হাদিসে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিয়াছেন, জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলে গেলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি উঠে নামাজ পড়ুন এবং আল্লাহর নিকট প্রার্থনা করুন, কারণ এ রাতে আল্লাহ তাআলা তার বান্দাগণের জন্য 100 রহমতের দরজা খোলা রাখেন। অতএব এ রাত্রে আপনি আপনার উম্মতের জন্য ক্ষমা প্রার্থনা করুন। অবশ্য মুশরিক, জাদুকর, গণক, বখিল, সুদখোর, শরাবখোর ও জেনাকার হিংসকদের জন্য ক্ষমা চাইবেন না, কারণ তাদেরকে আল্লাহ।